খুব সহজেই আমি বানিয়ে নিলাম নারকলের ভাজা পিঠা। এইখানে নিয়েছি আমি একটা নারকল, নারকলটা আমি কুড়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এইখানে আমি নিয়েছি একটা কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি, আর নিয়েছি একটা নারকল কড়া। নারকল কড়াটা আমি কড়ার মধ্যে দিয়েছি, আর এইখানে দিয়েছি তেজপাতা এক পিস। এইখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আমি নারকলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এইখানে আমি চিনিটা দেবার পরে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা আর চিনি, নারকল, অল্প একটু নুনও আমি দিয়েছি। আর দিয়ে এখন ভালো করে ভাজা করে নিচ্ছি। পানিটা শুকিয়ে গেলেই নারকলের পুরটা তৈরি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ নারকলের পুরটা একটু লালচে লালচে ভাব চলে আসছে, আর এখানে নারকলের পুরটা মোটামুটি হয়েই গেছে। এখন আমি খুমিরটা বানিয়ে নেব। তার জন্য এইখানে আমি গ্যাসেতে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আধ মগ পানি। আধ মগ পানি দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প একটু নুন। এখন আমি পানিটা ফুটতে দেবো। পানিটা আমার ফুটে গেছে। ফুটে যাবার পরে আমি এখানে নিয়েছি ময়দা। আমি আধা কিলো ময়দা নিয়েছি। ময়দাটা আমি অল্প অল্প পরিমাণে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি খুমিরটা বানিয়ে নিচ্ছি। এইখানে আমার ময়দাটা অল্প অল্প করে দিয়ে খুমিরটা বানাতে হবে, না হলে একবারে একসঙ্গে দিলে খুমিরটা ভালো হবে না, নরম হবে না। সব ময়দাটাই আমার দেওয়া হয়ে গেছে। আর খুমিরটা দেখতেই পাচ্ছ একদম বেশি নরমও হয়নি, বেশি শক্তই হয়নি। আমার এখন খুমিরটা তৈরি হয়ে গেছে। আর এইখানে আমি খুমিরটা ভালো করে ছেনে নিয়ে ছোট ছোট গুন্না বানিয়ে নিয়েছি। একটা আমি এরকম রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলো বানাবার পরে আমি পিঠেটা বানিয়ে নিয়েছি। আর পিঠেটা কীরকম বানাচ্ছি তোমাদেরকে আমি দুটো পিঠে বানিয়ে দেখাচ্ছি। এইখানে আমার একটা নারকলে এই যে এতগুলো পিঠে হয়েছে। আর পিঠেটা আমি একটু ভিতরে নারকলের পুরটা দিয়ে একটু হাতে করে সাইডগুলো ভালো করে টিপে টিপে দিয়ে আর এইরকম করে হাতে করে একটা শেপ দিয়ে দিচ্ছি। ডিজাইন একটু দেখতে ভালো লাগবে। আর কোনগুলো এইরকম করে দিলে আরও সুন্দর দেখতে লাগে। আর একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে আমি ভিতরে পুরটা দিয়ে দিলাম একটা পুরের মধ্যে দিয়ে, এই যে আমি আবারও ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। হালকা একটু এরকম শেপ করে দিলে একটা ডিজাইনের মতন দেখতে লাগবে। পিঠেটা দেখতে খুব সুন্দর হয় আর খেতেও খুব মজা হয়। আমার যে পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি। আর পিঠেগুলো অল্প তেলেই ভাজা হয়ে যায়, বেশি তেল দিয়ে ভাজার দরকার নয়।
অল্প তেল দিয়ে খালি ভেজে নিলেই হয়ে যাবে, কারণ এটা আমি প্রথমেই খুমির করে বানিয়ে নিয়েছিলাম। কাঁচা আটার বানালে ওই পিঠেটা খেতে অত ভালো লাগে না, ওই জন্য খুমির করে বানালে পিঠেটা খেতে খুব সুন্দর লাগে। পিঠেটা আমার এক দিক ভাজা হয়ে গেছে, আর একবার আমি দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আর একবার ভাজলেই আমার পিঠে সবগুলো ভাজা হয়ে যাবে। পিঠের রেসিপিটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো এরকম করে। আমি আবারও পিঠেগুলো কিছুটা ছিল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। তো পিঠেগুলো আমার সব ভাজা হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। Thank you.